ভাই, এদিক দিয়ে একটা ছেলেকে পালায় যেতে দেখছেন?
হ্যাঁ দেখছিলাম তো, কিন্তু কমু না, ছেলেটা এদিকে গেছে।
আসলে ভাই, ওই ছেলেটা আমার স্বর্ণের হার নিয়ে পালিয়েছে।
কি, ওইটা স্বর্ণের হার? আচ্ছা ভাই, এটার দাম কত হবে?
কমসে কম 1 লাখ টাকা হবে।
1 লাখ? তাহলে তো অনেক টাকা। আমি এদিক দিয়ে যাইতেছিলাম, আমি কাউরে দেখি নাই।
কিন্তু ভাই, আমার তো মনে হয় ও এদিক দিয়ে গেছে।
হ্যাঁ হতেও পারে, দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
আচ্ছা আপনি আগে আমারে বলেন, এখানে লুকাইছেন কেন? আর আপনি স্বর্ণের নেকলেস কেন চুরি করছেন?
আরে না না, আমি স্বর্ণ কেন চুরি করব? ও তো আমার বন্ধু হয়, ওর সাথে একটু মজা করছি।
কি, ওই তোর বন্ধু হয়? মজা করছ আমার লগে? হার বের কর। এই দে হার দে।
ওই মিয়া, এটা আমি আপনাকে দিব কেন? অনেক কষ্ট করে এটা আমি নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমাকে বাঁচাইছেন, আপনার অর্ধেক আমার অর্ধেক।
অর্ধেক? আচ্ছা এটার দাম কত?
কত আর হইব? 20-30 হাজার টাকা হইব এটার দাম।
কি, 20-30 হাজার? আরে উনি তো বললো এটার দাম 1 লাখ টাকা। যেভাবে হোক ওর কাছ থেকে আমার এটা নিতে হবে, তাহলে আমি ভালো দামে বিক্রি করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমারে দাও, আমি তোমারে 10,000 টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই নেন আপনি হার, আর আমাকে 10,000 টাকা দেন। এই নেন।
এই নাও 10,000 টাকা, তুমি থাকো আমি যাই, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
বাহ, পাইছি একটা জিনিস। এটা আজকে মার্কেটে যাই 1 লাখ টাকা বিক্রি করে দেবো, এক ধাক্কায় অনেক টাকা লাভ হবে। যাই।
আরে ভাই, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম গা, যদি চোর ভাই বা পুলিশে ধরাই দিত আমারে।
আহারে, তোরে ধরবে না, এ প্ল্যান তো আমারই করা, আর আমার জানা আছে কে কতটুকু করতে পারে। আচ্ছা তুই এটা বল, তুই কি ওই গহনাটা বিক্রি করতে পারছস?
হ ভাই, বিক্রি করছি 10,000 টাকা। এই নেন টাকা।
আচ্ছা ঠিক আছে, চল এই টাকাটা তাকে দিয়ে আসি।
আচ্ছা চলেন।
ইস, আমি এটা কি কাজ করলাম? এটা তো নকল চেন। আমি এটা 10,000 টাকা দিয়ে কিনলাম। এত বড় বলদ হইলাম আমি। কাজটা একদমই ঠিক হলো না। দে
ভাই, এই নেন আপনার 10,000 টাকা।
10,000 টাকা? এতগুলা টাকা আমারে দিতেছো কেন?
এই Hazrat আপনার বিষয়ে আমাকে সবকিছু বলেছে, যার কারণে আমি আপনাকে 10,000 টাকা দিলাম।
ভাই, কি ব্যাপার, মন খারাপ করে রয়েছেন, কোনো সমস্যা?
কি আর বলবো রে ভাই, আমার এই কানকার একটা লোক রেগুলার ডাবকায়া যায়, কিন্তু টাকা দেয় না।
কোন লোক ভাই?
ওই যে সাই রাস্তার মোড়ে যে বিড়িদের শোরুমটা, ওই শোরুমের মালিক আজকা 2-3 মাস ধরে ঘুরাইতাছে, টাকা দেয় না। 10,000 টাকা পাই, ওই আরো বন্ধু বান্ধব নিয়ে আইসা ডাবকায়া যা। তাই এতগুলা টাকা ওনার কাছ থেকে কেমনে লমু, এটাই চিন্তা করতাছি। আমি না ওনার কাছে আজকাও গেছিলাম, কিন্তু টাকা দেয় নাই।
আসসালামু আলাইকুম ভাই।
কি হয়েছে বলো?
বিগত 2 মাস ধরে আপনি আমার দোকান থেকে ডাব আইনা খাইতেছেন, আমি হিসাব করে দেখলাম প্রায় 10,000 টাকার মতো হয়ে গেছে। টাকাটা দিলে খুব ভালো হইতো।
আচ্ছা দিয়া দিমুনি, একটা বিল পামু তো কয়দিন পরে, পাইলে পাঠাই দিমুনি।
না ভাই, আমার চলতে ফিরতে খুব কষ্ট হইতাছে, টাকাটা দিলে খুব ভালো হইতো।
তোরে ভালো করে কইছি দিমু, তোর ভাল লাগলো না? বাইরে বেটা, বাইরে বাইরে।
মানুষ এত খারাপ, আমার কষ্টের টাকা চাইতে গেলাম, সে আমার সাথে এত খারাপ ব্যবহার করলো।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি দেখতেছি। Tanvir, ওই ডাবেলাটা না অনেক পেরাশানিতে আছে।
আচ্ছা, কিন্তু আমি তো ওনারা চিনি না। ঠিক আছে, তুই যেহেতু বলছস, একটা আইডিয়া আছে, শোন। বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
ও তাহলে সব কিছু আপনারা দুজন করছেন আমার জন্য?
হ্যাঁ ভাই, আসলে যে যেমন তার সাথে তেমনটাই করতে হয়। এসব লোক এমনিতে কখনো টাকা দেবে না, এসব লোকদের থেকে বাটপারি করে টাকা নিতে হয়। একটা কথা মনে রাখবেন, ব্যবসা বাণিজ্য করবেন ভালো কথা, কিন্তু কখনো ওই সকল বাটপার লোকদেরকে বাকিতে ডাব দিবেন না, যারা কিনা আপনার মতো একজন গরিব মানুষের মনের অবস্থা বুঝতে পারে না। আপনাকে আমি এই টাকাগুলো দিলাম, এগুলো দিয়ে আরো ডাব কিনে এনে সুন্দরভাবে ব্যবসা করেন। সবসময় সৎভাবে ব্যবসা করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ব্যবসায় বরকত দান করবে। আচ্ছা ভাই, ঠিক মতো ব্যবসা করেন, আমরা তাহলে যাই।
আচ্ছা বাবা।
Hazrat চলো। গাইজ, যে সকল মানুষ গরিব মানুষদের সাথে এরকম করে ওরা আসলে মানুষই না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।